আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব কিভাবে ফেসবুকের অ্যাক্সেস দেয়। আমরা অনেকেই ফেসবুকে কাজ করি, যারা ফেসবুক বিজনেস করেন এদের অন্য কাউকে যে দিয়ে যখন অ্যাড পেড মার্কেটিং করা হয় তখন তাদেরকে আমাদের পেজের অ্যাক্সেস দিতে হয়। তো আমরা এই কাজটা অনেকেই পারি না। সো পেজের অ্যাক্সেস কীভাবে দেওয়া হয় আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা আমাদের ফেসবুকে চলে যাব। আচ্ছা, ফেসবুকে যাওয়ার পর আমরা এই যে আমাদের যে আইকনটা আছে, আমাদের যে প্রোফাইল আইকন আছে সেই প্রোফাইল আইকনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আমাদের যে কাঙ্ক্ষিত পেজ আছে সে পেজে প্রবেশ করব। সুইচ করবো আর কি, আমাদের যে পেজ আছে পেজে আমরা ঢুকবো আর কি। এর পরবর্তীতে আমরা আমাদের আবার যে প্রোফাইল আইকন আছে সেই প্রোফাইল আইকনে ক্লিক করব। এখন আমাদের সকলকে সেটিংয়ে যেতে হবে। আমরা সেটিংয়ে যাব, সেটিং এন্ড প্রাইভেসি, এরপরে আবার সেটিংয়ে যাব। এরপরে নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে দেখবেন সবার এখানে লেখা থাকবে পেজ সেট আপ। এই পেজ সেট আপে আমরা ক্লিক করব। ক্লিক করার পর প্রথম আসতেছে হচ্ছে নাম, পেজ অ্যাক্সেস। এই পেজ অ্যাক্সেসে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে উপরে যেটা আছে অ্যাড নিউ এখানেও দিতে পারি, অথবা হচ্ছে নিচে যেটা আছে পিপল উইথ টাস্ক অ্যাক্সেস এটাও দিতে পারি, ঠিক আছে। তো যেহেতু আমরা অ্যাড পেড মার্কেটিং করব, অন্য কাউকে দিব আমাদের পেজের অ্যাক্সেসটা, সো সেক্ষেত্রে আমরা খুবই একটু সতর্কতা অবলম্বন করব। উপরে যে আছে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, এটাতে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করব। এখানে আমরা যাদেরকে দিতে চাচ্ছি ওইরকম একটা আইডি বের করবো। আচ্ছা, আমি যে কোনো একটা আইডি দিচ্ছি। আচ্ছা, নামটা আসছে। আচ্ছা, এই যে আমার উপরে যে আইডিটা আছে এই আইডিতে, মানে আপনার কাঙ্ক্ষিত যে আইডিটা আছে সেই আইডিতে ক্লিক করে তাকে অ্যাক্সেস দিবেন। অ্যাক্সেস দেওয়ার ক্ষেত্রে যে নিচে যে লেখাটা আসছে allow this person to also have full control, এই ফুল কন্ট্রোল আমরা কাউকে দিব না, কারণ ফুল কন্ট্রোল দিলে আপনার পেজটা উধাও হয়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। সবার মন মানসিকতা তো আর একরকম না, অনেকে খারাপ মন মানসিকতা আছে, তারা দেখা যাবে আপনার পেজটাকে নিয়ে আপনাকে রিমুভ করে দিবে। তো এটা না দিয়ে আমরা সরাসরি অ্যাক্সেসে দিয়ে দেবো। এখানে ফেসবুক আপনার যে পাসওয়ার্ডটা আছে ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে কনফার্ম করলে হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আমরা আরেকটা নিচে একটা দেখেছিলাম, সেটা দিয়ে যাই।
আমরা সকলে চেষ্টা করব নিচের যেটা আছে পিপল উইথ টাস্ক অ্যাক্সেস এটা দেওয়ার জন্য, ঠিক আছে? এটা দেওয়ার জন্য আমরা এই যে অ্যাড নিউতে ক্লিক করব। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত আইডিটা খোঁজার জন্য নামটা লিখবো আর কি। আচ্ছা, এই যে এখানে আপনি যদি তাকে অ্যাডস অর্থাৎ পেড মার্কেটিং করার জন্য, অ্যাড ক্যাম্পেইন চালানোর জন্য অ্যাক্সেস দেন, তাহলে এগুলা দিয়ে দিবেন, কন্টেন্টটাও দিয়ে দিবেন। যদি সে কন্টেন্টটা তার এডিট করার প্রয়োজন হয় দিবেন, অন্যথায় দেওয়ার দরকার নেই। এই যে উপরে দুইটা দিয়ে দেবেন। অ্যাডস এটা অবশ্যই দিয়ে দিবেন, এটাও দেন বা না দেন, অ্যাডসটা অবশ্যই দিতে হবে, কারণ এটা দিলে সে আপনার পেজে অ্যাড ক্যাম্পেইনটা চালাতে পারবে আর কি। তো অ্যাডসের নিচে লেখা আছে create, manage and delete ads for the page, ঠিক আছে? এখানে আপনার অ্যাডসের যে বিষয়গুলো আছে, বিষয়গুলো আছে, সে শুধু এগুলোই নিয়ন্ত্রণ করতে পারবে, অন্য কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারবে না। সো এটা নিরাপদ। এরপর এগুলা অন করে দিয়ে গিভ অ্যাক্সেসে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করলেই তার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? এরপরে সে রিভিউ আকারে তার কাছে একটা নোটিফিকেশন যাবে, সে অন করলেই মানে অ্যাকসেপ্ট করলেই আপনার পেজের অ্যাক্সেস তার কাছে চলে যাবে। এরপরে সে আপনার হচ্ছে আপনার যেই অ্যাড ক্যাম্পেইনটা আছে সেই অ্যাড ক্যাম্পেইনটা চালাতে পারবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।